তো এমত অবস্থা বাড়ি দূরে হওয়ার কারণে উনি বাড়িতে পারবে না যে সময় আছে কি করবে সকাল হয়ে যাচ্ছে সে তো মানুষের সামনে পড়লে তো লজ্জা নিবণ করতে পারবে না তখন উনি কি করলো দেখলো এক যুবক এক রাখাল যুবক কিছু ছাগলের পাল নিয়ে যাচ্ছে তখন তাৎক্ষণিক ভাবে মা কালী হিন্দুদের মা কালী উনি কি করলো সাগের রূপ ধারণ করলো মানে ছাগল মহিলা ছাগল যেটা সাগের রূপ ধারণ করে এই ছাগলের পালের সাথে মিশে গেল মজার ব্যাপার হলো ওই ছাগলের পালের মধ্যে একটা দুষ্ট পাটা ছিল এই পাটাটা এই নতুন একটা সাগি দেখিয়ে কামুত্তেজিত হয়ে পড়লো কামুত্যজুত হওয়ার কারণে এটা যে মা কালী এটা তো আর পাটা চিনে না যে কারণে এই সাগের সাথে মা কালী রূপে যে সাগি এই সাগীর সাথে সে সহবাস করে ফেলো সঙ্গম করে ফেলল মা কালী কিছুই বলতে পারলো না যেবার মধ্যে কামড় দিয়ে সহ্য করলো পরবর্তী সময় এসে ভক্তদেরকে বলে দিল আমার পূজার মধ্যে এখন থেকে প্রতিদিন পাঠাবলি দিতে হবে এটা হলো পাঠার শাস্তি মূলত কোন কারণে এটা আপনারা বুঝতে পেরেছেন এটা আমি এরকম নেষ্টা দিচ্ছি পুরাণ অধ্যায় তেরো খন্ড ভোমনময় চট্টোপাধ্যায় লিখেছেন চতুর্থ সংকলনে আছে